আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি। আজকে হচ্ছে ইনটেক কিছু ড্রেস কালেকশন নিয়ে ট্যাক্স ওয়ানের ড্রেস হবে এগুলো। হ্যাঁ, ট্যাক্স ওয়ানের কোয়ালিটিফুল ড্রেস হবে। এটার কাজ দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াসভাবে কাজ করা, হাতাতে এভাবে লেস করা থাকবে, ইনটেক হবে, কোনো রকমের কোনো সমস্যা থাকবে না। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে হোলসেল প্রাইস মাত্র হচ্ছে 800 টাকায়। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন এবং কাজটা দেখেন প্রতিটা কোয়ালিটি ফুল হবে, কাপড়গুলো হাই কোয়ালিটির, 100% রং পাকা থাকবে। যারা ট্যাক্সনের ড্রেস নিয়েছেন তারা তো জানেনই এগুলো সম্বন্ধে যে কতটা কোয়ালিটি ফুল ড্রেস হয়। সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা নামার জন্য, প্রতিটা ক্যাটালগ সেটিং হবে, ট্যাক্স ওয়ানের ড্রেস হবে। এটার প্রাইস থাকছে 800 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, অল্প কিছু মাল আসছে ট্যাক্স ওয়ানের, বেশি স্টকে করতে পারি নাই। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, এগুলো অফার প্রাইজের ড্রেস কিন্তু থাকছে, দ্রুত অর্ডার করতে হবে। আর এক পিস করে ড্রেস আছে, প্রতিটা ড্রেস কোয়ালিটিফুল। যারা বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। যে আপুরা হচ্ছে নতুন বাসায় বিজনেস করতে চান তারা আপনারা হচ্ছে চাইলে 2-4 পিস নিয়েও কিন্তু বিজনেস শুরু করতে পারেন। সালোয়ার থাকবে সেম কালার, 100% কোয়ালিটিফুল ড্রেস পাবেন, 100% রং পাকা থাকবে। এটা ওড়নাটা থাকছে, এটার প্রাইস থাকছে 800। অল বাংলাদেশি ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। যাদের পার্সেল বড় হবে ওয়েট হিসাবে চার্জ আসবে। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। কাজটা দেখেন খুবই কোয়ালিটিফুল ড্রেস, নিচের দিকেও কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, কালারটা খুবই সুন্দর একটা কালার, নিচে হাতার কাপড়, সালোয়ারটা থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা দেখেন, এটা ওড়না পুরো ওড়নাতে কাজ করা, প্রাইস থাকছে 900, হোলসেল প্রাইস কিন্তু এগুলা, এই প্রাইসের ড্রেস এগুলা না। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে, এভাবে কাজ করা থাকছে পুরো ড্রেসটাতে। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা থাকবে ব্লু কালারের মধ্যে। ড্রেসটা থাকছে, প্রাইস থাকছে 800। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটাতে এভাবে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে পুরো বডিতে। এটা back part, back part digital print, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম কালার। এটা হবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটা ইনটেক কিন্তু এই ভিডিও প্রত্যেকটা ড্রেস। এটা প্রাইস থাকছে 1100। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। এখানে হচ্ছে কাজ থাকবে, নিচের দিকে কাজ থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ক্যাটালগ সেটিং হবে, সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, ওড়না পুরো ওড়নাতে কাজ করা থাকছে, প্রাইস থাকছে 1000। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার, এভাবে কাজ থাকবে, নিচের দিকেও কাজ থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, এটা স্যালোয়ারটা আছে সেম কালার। এটা থাকবে ওড়নাটা, এটা প্রাইস থাকছে 800 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা কিনা দামে যাবে। এক পিস আছে, যে আপু আগে অর্ডার করবেন সে পেয়ে যাবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। কালারটা খুবই সুন্দর একটা কালার, ক্যামেরাতে হালকা দেখা যাচ্ছে, আমি ক্যাটালগটা দেখাই। এই যে দেখেন ক্যাটালগটা, সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা। এক পিস ড্রেস আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন। প্রাইস থাকছে 950। এটা আছে আরেকটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু পাইকারি হচ্ছে 1000 করে আমি সেল করছি, আর খুচরা 1050 করে সেল করছি। তো এখন হচ্ছে এক পিস করে ড্রেস আছে, আমার টাকাটা শুধু বের করার জন্য এই প্রাইসটাই দিয়ে দিলাম। যারা পাইকারি নিয়েছেন তারা দয়া করে রাগ করবেন না, কারণ বুঝতে হবে এক পিস ড্রেস আছে যেহেতু, অনেক ছিল এগুলা। সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, এটা প্রাইস থাকছে 950। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।